ট্রাম্প মোদি বৈঠকে আওয়ামী লীগ ও দলটির সভানেত্রীকে নিয়ে হবে বিশেষ আলোচনা। জানাবো শেখ রেহানার পরিবার, কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে দুর্নীতির সাপ। এবং সর্বশেষ জানাবো হঠাৎ কেন গর্জে উঠলেন ছাত্র সমন্বয়করা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প মোদি বৈঠকে আওয়ামী লীগ ও দলটির সভানেত্রীকে নিয়ে হবে বিশেষ আলোচনা। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আগামী মাসে বৈঠকে বসতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্যারিসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে আগামী এগারো বারো ফেব্রুয়ারি। সেই সম্মেলনে যোগদান করবেন মোদী ও ট্রাম্প। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দুই রাষ্ট্রপ্রধানদের বৈঠকের বিষয়ে প্রাথমিক আলোচনা সেরেছেন ওয়াশিংটনে। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের পর এস জয়শঙ্কর বৈঠকে বসেন মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সাথে। জানা যাচ্ছে, এই আলোচনায় প্যারিসে আগামী মাসে ট্রাম্প মোদির বৈঠকের ব্যাপারে দুই মার্কিন কর্তার সাথে কথা হয় ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ঠিক হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্মেলনের ফাঁকেই বৈঠক করবেন মোদি ও ট্রাম্প। কূটনৈতিক মহলের ধারণা, আমেরিকা ও ভারতের দ্বিপাক্ষিক একাধিক ইস্যুর পাশাপাশি মোদি ট্রাম্পের বৈঠকে গুরুত্ব পাবে bangladesh প্রসঙ্গ। ভারতের বিশেষজ্ঞদের মত, বর্তমানে bangladesh ভারতের একটি অভ্যন্তরীণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় ভারত সরকার চাইছে bangladesh এ অবাধ ও শান্তিপূর্ণ সাধারণ নির্বাচন। শেখ হাসিনার দল আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশ নিতে পারে সেই বিষয়টিও নিশ্চিত করতে চাইছে ভারত। একই সাথে শেখ হাসিনার bangladesh এ প্রত্যর্পণের পর প্রতিহিংসা পরায়ণ নীতি যাতে তার বিরুদ্ধে গ্রহণ না করা হয় সেটি নিয়েও ভারত নিশ্চয়তা চাইছে। এমন পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। তাই আগামী মাসে প্যারিসে মার্কিন প্রেসিডেন্টের সাথে আলোচনায় bangladesh প্রসঙ্গ তুলতে চান মোদি। এই প্রসঙ্গে বিদেশমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, প্রধানমন্ত্রী মোদি এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে সম্পর্কের দৃশ্যমান স্পষ্ট রসায়ন আছে এবং তা দুদেশের সম্পর্কের ব্যবস্থাপনার মধ্যে প্রবাহমান। শেখ রেহানার পরিবার, কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে দুর্নীতির সাপ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর দুর্নীতির ঝড়ে কাবু হয়েছে শেখ রেহানার মেয়ে টিউলিপ। তছনছ হয়ে গেছে তার রাজনৈতিক জীবন। যুক্তরাজ্যে মন্ত্রীর পদ থেকে পদত্যাগে বাধ্য হয়েছেন। তার বিরুদ্ধে চলছে তদন্ত। আর bangladesh এ তার পারিবারিক দুর্নীতির অনুসন্ধানে কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। পরিবারের অন্য সদস্যদের পাশাপাশি সদ্য সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপের মা বাবার নামেও বিপুল সম্পদ পাওয়া যাচ্ছে। দুদকের অনুসন্ধানে গাজীপুর মহানগরীর কানাইয়া এলাকায় ত্রিশ বিঘার বাগানবাড়িতে আছে বিশালাকার পুকুর, শান বাঁধানো ঘাট, অভিজাত ডুপ্লেক্স ও বাংলোর খোঁজ মিলেছে। প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি এখন অনেকটা পরিত্যক্ত।
দেখভালের জন্য আছেন দুজন কেয়ারটেকার। আর যুক্তরাজ্য থেকে বাবা শফিক আহমেদ সিদ্দিক মাঝে মধ্যে খোঁজ খবর নেন। শুধু এই বাগান বাড়ি নয়, গাজীপুরের রেহানা পরিবারের বিপুল সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এসব সম্পদের দালিলিক তথ্য উপাত্ত সংগ্রহ করতে কাজ করছে সংস্থার অনুসন্ধান টিম। দুদক থেকে প্রাপ্ত নথির সূত্র ধরে যুগান্তরের অনুসন্ধানে পাওয়া গেছে চাঞ্চল্যকর এসব তথ্য। সরেজমিনে দেখা গেছে, জয়দেবপুর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত গাজীপুর মহানগরীর কানাইয়া এলাকা। সেখানেই খোঁজ পাওয়া গেছে টিউলিপস টেরিটরি নামের বিশাল বাগান বাড়ির। কাঁচা পাকা রাস্তা আর সবুজে ঘেরা নয়নাভিরাম এই বাগান বাড়ির মালিক পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার পরিবার। মেয়ে টিউলিপ সিদ্দিকের নামে বাগানবাড়িটির নামকরণ করা হয়েছে টিউলিপস টেরিটরি। বাগানবাড়ির ভেতরে সাদা টাইলসে মোড়ানো নাম ফলকে ইংরেজিতে লেখা টিউলিপস টেরিটরি, কানাইয়া, গাজীপুর, পঁচিশ ডিসেম্বর দু হাজার আট। রক্তরাঙা ফুলে মোড়ানো প্রধান ফটকের দেওয়ালে লেখা বাগান বিলাস। কালো লোহার ফটক পার হয়ে ভেতরে ঢুকতেই চোখ আটকে যায় সারি সারি সুপারি বাগানে। সেখানে দায়িত্বপ্রাপ্ত তরুণ এক কর্মচারী জানান, শুনছি এই বাগানবাড়ির মালিক শেখ রেহানার পরিবার। আবার এলাকার লোকজন বলে এটার মালিক তারেক সিদ্দিক। তবে ওনাদের সঙ্গে কখনো দেখা হয়নি। শুনছি এটা ওনাদের। আমরা চাকরি করি এখানে, ওনাদের ফ্যাক্টরিও আছে। ডিসপোজেবল অ্যাপ্রন, সার্জিক্যাল গাউন এগুলো এখানে তৈরি করে সিএমএইচ। এভার কেয়ার হাসপাতালে আমরা সাপ্লাই দেই। আরেক কর্মচারী জানান, আমি ছয় মাস ধরে এখানে চাকরি করি। সবাই বলে এটা শেখ রেহানার বাউন্ডারি। এলাকার লোকজন এটাকে শেখ রেহানার বাউন্ডারি হিসেবেই চেনেন। স্থানীয় লোকজন জানান, এখানে শেখ রেহানা, তারেক সিদ্দিক ও তার ভাইদের পাশাপাশি চারটি বাংলো বাড়ি আছে। এক একটির আয়তন ত্রিশ বিঘার কম নয়। এখানে এখন প্রতি শতাংশ জায়গার দাম গড়ে পাঁচ লাখ টাকা। সেই হিসেবে চারটি বাংলোর জায়গার দাম অন্তত একশো পঁয়ষট্টি কোটি টাকা। এক কর্মচারী জানান, পাঁচ আগস্টের পর স্থানীয় কিছু লোকজন দেওয়াল টপকে বাগানবাড়ির ভেতরে ঢুকে অভিজাত বাংলোতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। বাংলোতে থাকার সব মালামাল হামলাকারীরা নিয়ে যায়। স্থানীয় এক বাসিন্দা জানান, আগে সব জায়গা এক বাউন্ডারির মধ্যে ছিল, এখন ভেতর দিয়ে আলাদা আলাদা বাউন্ডারি দেওয়া হয়েছে। রেহানা তার দেবর তারেক সিদ্দিক, রফিক সিদ্দিক ত্রিশ বিঘা করে ভাগ করে নিয়েছেন বলে তারা জানতে পেরেছেন। বিদ্যুৎ বিল পরিশোধের জন্য তাদের আলাদা নামে মিটারও রয়েছে। বাগানবাড়ির ভেতরে সারি সারি গাছের মাঝে পাকা রাস্তা ধরে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে যাওয়ার পরেই বিশাল আকৃতির পুকুর, লাল টাইলসে মোড়ানো শান বাঁধানো ঘাট, ঘাটলার পাশে বসার জন্য পাকা ছাউনি। পাশের আরেকটা পুকুর দেখতে দিঘির মতো বিশাল। দৃষ্টিসীমার মধ্যেই শত শত রাজহাঁসের কলকাকলিতে মুখর বাগান বাড়ি। হাঁস মুরগির জন্য আছে পৃথক টিনের শেড। প্রত্যক্ষদর্শীদের একজন বলেন, এখানে প্রতি বছর শীতের সময় শেখ রেহানার ছেলে মেয়ে ও নাতি নাতনিদের নিয়ে এই বাগান বাড়িতে আসতেন। বাগানের ভেতর বড় ডুপ্লেক্স বাংলোতে তারা থাকতেন। তিন থেকে পাঁচ দিনও তারা সেখানে অবস্থান করেছেন।
এদিকে অনুসন্ধানে দুদক কর্মকর্তারা জানতে পেরেছেন, পাঁচ আগস্টের আগে এই বাংলো বাড়িতে ঢাকা থেকে নিয়মিত লোকজন যেত, বিচার সালিশও বসত সেখানে। আর এই বিচার কার্যের বিচারক থাকতেন শেখ রেহানার দেবর শেখ হাসিনার সাবেক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিক। এই বাগানের একটি মিটারের বিদ্যুৎ বিলের কপিতে তারেক আহমেদ সিদ্দিকের নামও রয়েছে। তবে এই বাংলোর প্রধান ফটকের দেওয়ালে তারেক সিদ্দিকের বড় ভাই রফিক আহমেদ সিদ্দিকের নাম লেখা আছে। দুদকের কাছে তথ্য আছে, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে Bangladesh স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রের পূর্ব পাশে অবস্থিত পনেরো থেকে ষোলো বিঘার ওপরে আরেকটি বাংলো আছে, যেটার মালিক শেখ রেহানা। প্রতি বছর শেখ রেহানা ও শেখ হাসিনা একান্তে সময় কাটাতে সেখানে যেতেন। এছাড়া সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আসম মোজাম্মেল হক সহ স্থানীয় আওয়ামী লীগের নেতারা মাঝে মধ্যে সেখানে বৈঠক করতেন। এছাড়াও Bangladesh ধান গবেষণা ইনস্টিটিউটের সামনে একটি বহুতল ভবন রয়েছে, সেখানে আছে নিটিং কারখানা। ওই কারখানার একজন ম্যানেজার জানিয়েছেন, কারখানার পাশে শেখ রেহানা তার দশ তলা একটি ভবন কিছুদিন আগে বিক্রি করে দিয়েছেন। হঠাৎ কেন গর্জে উঠলেন ছাত্র সমন্বয়করা? এক দফার আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনার সরকারকে দেশ ছাড়তে বাধ্য করার ডাক দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতারা ফেসবুকে সরব হয়ে উঠেছেন। বিশেষ করে আন্দোলনের অন্যতম ঘোষক ও ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামের একটি স্ট্যাটাস নেট দুনিয়ায় ব্যাপক আলোড়ন তুলেছে। মাত্র চার ঘন্টার মধ্যে তার স্ট্যাটাসে পড়েছে এক লক্ষ সাত হাজারেরও বেশি রিয়াকশন, উনিশ হাজারের বেশি মন্তব্য এবং প্রায় পঁচিশ হাজার শেয়ার। এমন নজিরবিহীন প্রতিক্রিয়া দেখে এক দফা আন্দোলনের গুরুত্ব ও তার প্রভাব নিয়ে সাধারণ মানুষের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছে। নাহিদ ইসলামের পোস্টকে কেন্দ্র করে আন্দোলনের অন্যান্য নেতারাও নিজেদের মতামত প্রকাশ করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠন আব্দুল হান্নান মাসুদ তার প্রতিক্রিয়ায় বলেন, তারা সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে প্রধান উপদেষ্টা না হতে পারেন তার সর্বোচ্চ চেষ্টাও করেছিলেন। এই মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এদিকে বিএনপির একজন সিনিয়র নেতার সাম্প্রতিক মন্তব্য নিয়ে ফেসবুকে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি লেখেন, বিএনপি নেতার আওয়ামী লীগের সঙ্গে কোনো দ্বন্দ্ব না থাকার বক্তব্য বাস্তব পরিস্থিতির সঙ্গে সাংঘর্ষিক। তার বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ Bangladesh এর রাজনীতিতে ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছে এবং গুম, খুন ও গণহত্যার মাধ্যমে দেশকে অরাজকতার শীর্ষে পৌঁছে দিয়েছে। এত সব অন্যায় ও জুলুমের দায় উপেক্ষা করে বিএনপি আওয়ামী লীগকে রাজনৈতিক ব্ল্যাঙ্ক চেক দেওয়ার সিদ্ধান্ত খুবই হতাশাজনক বলে মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আওয়ামী লীগ বিগত তিনটি জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। এই কারণে বিএনপি বারবার নির্বাচন বর্জন করতে বাধ্য হয়েছে। তিনি অভিযোগ করেন, গণঅভ্যুত্থানের পর দেশ পুনর্গঠনের সুযোগ এলেও বিএনপি তার সদ্ব্যবহার করেনি এবং এক এগারো সরকারের ফর্মুলায় আটকে থেকেছে। এমনকি তিনি দাবি করেন, গণঅভ্যুত্থানের ফলাফল থেকে গঠিত সরকারের ম্যান্ডেট সাধারণ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত যে কোনো সরকারের চেয়ে শক্তিশালী ছিল।
হাসনাত আরও উল্লেখ করেন, ছাত্র জনতার সম্মেলনে নতুন একটি রাজনৈতিক দল গঠনের আভাস পাওয়ার পর বিএনপি এটিকে নিজেদের স্বার্থের বিরুদ্ধে হুমকি হিসেবে দেখছে। তার ভাষায়, বিএনপি আওয়ামী লীগের অবাধ কর্মকাণ্ডকে প্রশ্রয় দিলেও ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল গঠনের উদ্যোগ ব্যাহত করার চেষ্টা করছে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম নাহিদ ইসলামের স্ট্যাটাস প্রসঙ্গে লেখেন, নাহিদ ইসলাম এর আজকের পোস্টটা দিনে তিনবার করে আগামী সাত দিন পড়বেন, অবশ্যই পড়বেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার আরও সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।